Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ হিন্দু ক্যালেন্ডার ওয়াইজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর বাংলা ক্যালেন্ডার ওয়াইজ আজ কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকের এই পুণ্য তিথিতে শিবজিকে স্মরণ করে আমরা চলো দেখে নিই তোমাদের জন্য August 2025-এর মান্থলি রিডিং কি কি হতে পারে। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এবং যারা যারা তাদের নিজের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য। তাহলে আজকের এই রিডিং কিন্তু প্রত্যেকের জন্য। এবারে এই রিডিংটা তোমরা তোমাদের লাইফের 5টা important sector, health, wealth, career, relationship, education, যে কোনো সেক্টরেই কিন্তু রেজোনেট করাতে পারো। কেউ একটা সেক্টরে করাতে পারো, কেউ একের অধিক সেক্টরেও কিন্তু করাতে পারো, বা কেউ 5টা সেক্টরেও করাতে পারো, বা আদার্স যে সমস্ত সাব সেক্টরস গুলো আছে সেগুলোতেও করাতে পারো। যেই সেক্টরে তোমার রিডিংটা ম্যাচ হচ্ছে বলে তোমার মনে হচ্ছে বা যেই সেক্টরের জন্য তোমার রিডিং প্রয়োজন বলে তোমার মনে হচ্ছে, তুমি সেই সেক্টরে বা সেই সেই সেক্টরগুলোতে রেজোনেট করাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। চলো দেখে নি শিবজি সবাইকে কি কি মেসেজেস দিতে চান। এটা কিন্তু ভিডিওর 6th part. এর আগে অলরেডি ভিডিওর first, second, third, fourth, fifth part already uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা কিন্তু সেই পার্টগুলো একবার দেখে নিও। চলো ভিডিওর এই পার্টে আমরা দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের 21 তারিখে তাদের জন্য কি রিডিং আসে। যাদের জন্ম যে কোনো মাসের 21 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 32 আর নাম্বার 18। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে here and নাও এর কার্ড, আর তারপরে কিন্তু ওপেননেস এর কার্ড এসছে। দেখো অগস্ট মাসে তোমাদের লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে প্রতিটা সেক্টরে বা দু একটা সেক্টরে বা তিন চারটে সেক্টরে বা আদার্স সাব সেক্টরস গুলোতে যে কাজ করা বাকি রয়েছে সেটা কিন্তু সেই সময় করে ফেলতে হবে, আর সময় নেই। আর নিজেকে কিন্তু একটু ওপেন করতে হবে, অর্থাৎ তুমি যদি নিজেকে রিজার্ভ করে রাখো, ইন্ট্রোভার্ট করে রাখো, লোকজনের কাছে যদি তুমি নিজেকে সেভাবে প্রেজেন্ট না করতে পারো তাহলে কিন্তু তোমার কাজের সমস্যা হতে পারে। তাই এটাও কিন্তু তোমার অগস্ট মাসেই করতে হবে। এবার ওপেননেস মানে আমি বলছি না তোমাকে একেবারে খুলি কিতাব হয়ে গিয়ে সমস্ত কিছু বলে দিতে হবে বা সমস্ত কিছু শেয়ার করে ফেলতে হবে বা সব কিছু রিপ্রেজেন্ট করতে হবে, এমনটা নয়। কিন্তু যতটা দরকার তোমার কোনো কাজ যাতে হয় সেটা তোমাকে করতেই হবে। তাই নিজেকে কিন্তু ইন্ট্রোভার্ট করে বা রিজার্ভ করে রাখলে হবে না, তোমাকে কিন্তু সেই সময় ওপেননেসটা ক্রিয়েট করতে হবে নিজের মধ্যে। লোকজনের সঙ্গে মেশো যারা তোমার কাজকর্মগুলোকে সাকসেসফুলি এগোনোর পথে সাহায্য করতে পারে। আর যেটা তুমি ভেবেছো তুমি করবে অগস্ট মাসে, সেটা কিন্তু তুমি করে ফেলো অগস্ট মাসে, কারণ সেটাই সঠিক সময়। তারপরে কিন্তু এতটা সঠিক সময় বা এতটা ফ্লেক্সিবল টাইম যেটা তোমার জন্য একেবারে ইজি, সে সুযোগটা নাও আসতে পারে। তাই অগস্ট মাসে কিন্তু অবশ্যই তুমি যেটা করবে ভেবেছিলে সেটা করা যদি বাকি রয়ে গিয়ে থাকে সেটা করে ফেলো, এবং সেটা করার জন্য তোমাকে কিন্তু নিজেকে আরো ওপেন করতে হবে। ওপেননেসটা নিজের মধ্যে কিন্তু ক্রিয়েট করো। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের 22 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 22 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 18 আর নাম্বার 37। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে সারেন্ডিপিটির কার্ড, এবং তারপরে যে কার্ডটা এসছে সেটা হচ্ছে কাল্টিভেশনের কার্ড। যখনই এরকম সারেন্ডিপিটির কার্ড আসে তখন কিন্তু নিজেকে সারেন্ডার করে দেওয়ার কথা বলা হয় কার কাছে? ডিভাইন পাওয়ারের কাছে। আর কাল্টিভেশন অর্থাৎ বীজ বপন। এবার তুমি তো চাষ করতে যাবে না, তাহলে কিসের বীজ বপন? তুমি যদি কোনো কাজ শুরু করবে এটা ভেবে থাকো তাহলে কিন্তু August 2025 তোমার জন্য একদম অ্যাপ্লিকেবল টাইম। কাজ শুরু করে ফেলো, সেই কাজটার জাস্ট স্টার্টিংটা করে ফেলো এবং সেই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার সেগুলো করে ফেলো। আর সাকসেস পাবে কি পাবে না সেটা কিন্তু তুমি ডিভাইনের উপর সারেন্ডার করে দাও। তোমার কাজটা তুমি করো, বাকিটা কিন্তু ডিভাইন দেখে নেবেন। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের 23 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই।
দেখো, যাদের জন্ম যে কোনো মাসের 23 তারিখে তাদের জন্য একটা কার্ড তো আমি চুজ করেইছিলাম, আরেকটা কার্ড অলরেডি সাফল করার সময় পড়ে গেছে, তো সেই কার্ডটাই আমাকে নিতে হবে। তোমাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে যাদের জন্ম যে কোনো মাসের 23 তারিখে, নাম্বার 16 আর নাম্বার 34। তো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে অল that glitters এর কার্ড, আর তার সঙ্গে সঙ্গে ক্যাপাসিটি টু লাভ এর কার্ড এসছে। দেখো, অল that glitters এর কার্ড কখনো কখনো পজিটিভ, কখনো কখনো নেগেটিভ, দুই রকম মিনিংকেই কিন্তু রিপ্রেজেন্ট করে। কিন্তু এর সঙ্গে সঙ্গে ক্যাপাসিটি টু লাভের কার্ড এসছে মানে এই কার্ডটাকে কিন্তু আমরা অবশ্যই আমাদের লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে যে সেক্টরটা রিলেশনশিপের সেই সেক্টরেই কিন্তু রেজোনেট করব। এবার রিলেশনশিপ কিন্তু শুধুমাত্র with your spouse, with your relationship partner তাই কিন্তু হয় না, তার সঙ্গে সঙ্গে with your parent, with your siblings, with your family persons, with your neighbours, with your cousins, তার সঙ্গে সঙ্গে অফিস কলিগ বা বিজনেস পার্টনার, প্রত্যেকের সঙ্গেই কিন্তু রিলেশনশিপের একটা ব্যাপার থাকে। এবার তোমাকে বলা হয়েছে যে তুমি তোমার ক্যাপাসিটি টু লাভের জায়গায় কাজ করো। হতে পারে তুমি হয়তো অল that glitters এর মতো, যেটা আর কি চকচক করলেই সবকিছু যে সোনা হয় সেটা ভেবে ফেলছো, সেই ভাবনাটাকে কিন্তু মাথা থেকে বের করে দাও। একটু বুঝে নাও যে তার ক্যাপাসিটিটা কি। তোমার ক্যাপাসিটি অফ লাভ যদি ঠিকঠাক থাকে তাহলে তার যে ক্যাপাসিটি অফ লাভ সেটা কি ঠিকঠাক, সেটা কিন্তু আগে বুঝে নাও। কারণ ডিভাইন কিন্তু তোমাকে বলছেন চকচক করলেই সবকিছু সোনা হয় না, তাই ক্যাপাসিটি অফ লাভ তার আছে কিনা সেটা কিন্তু একটু বুঝে নিও। এবার সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে উইদাউট your parent. পেরেন্টরা সবসময় তাদের ছেলে মেয়েদেরকে সমানভাবেই ভালোবাসেন, তা বাদে আদার্স যে রিলেশনশিপগুলো কথা আমি বললাম সেই সব রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু তুমি দেখে নাও তোমার কোন রিলেশনশিপের প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, সেই সিচুয়েশনে এই রিডিংটাকে রেজোনেট করাও এবং এটা বুঝে যাও যে সেখানে যদি সবকিছুই তোমার ফরে হচ্ছে, তোমার জন্য হচ্ছে, এরকম একটা মানে শাইনি ব্যাপার তোমাকে দেখানো হয়, তাহলে কিন্তু বুঝে নিও সবকিছুই চকচক করলে সোনা হয় না। ক্যাপাসিটি অফ লাভের যে ব্যাপার সেটা কিন্তু তোমার মধ্যে থাকলেও অন্যের মধ্যে কতটা আছে সেটাকে কিন্তু যাচাই করে নিও। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের 24 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই।
যাদের জন্ম যে কোনো মাসের 24 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 25 আর নাম্বার 49। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে রাউন্ড অ্যান্ড রাউন্ডের কার্ড, আর তার সঙ্গে সঙ্গে রিল্যাক্সেশনের কার্ড। অর্থাৎ অগস্ট মাসে তোমরা যাই করো না কেন সেই বিষয়টার কিন্তু কোনো রকম কোনো কুল কিনারা খুঁজে পাবে না, বা সেই কাজটা হয়তো তোমাকে প্রচন্ডভাবে ট্রাবল দেবে, মানে ওই রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরানোর মতো, এবং তুমি এতটাই টায়ার্ড ফিল করবে যে তোমার কিন্তু সেই সময় একটা ভালো মতো রিল্যাক্সেশনের প্রয়োজন আছে। তাই আমি বলবো অগস্ট মাসে কিন্তু একেবারেই কোনো রকম কোনো ইম্পর্টেন্ট কাজ করার দরকার নেই। অগস্ট মাসটা একটু রিল্যাক্স হয়েই কাটাও। তারপরে সেপ্টেম্বরের রিডিং নিয়ে আমি অগস্টের শেষে বা সেপ্টেম্বরের প্রথম দিকে তো আসবোই, দেখা যাক তখন তোমাদের জন্য কি রিডিং আসে, সেই ওয়াইজ তুমি কাজ করো। অগস্ট মাসে কিন্তু সেরকম কোনো ইম্পর্টেন্ট কাজ করার দরকার নেই। লাইফের যে সেক্টরেই হোক না কেন, সেখানে যদি খুব বড় ইম্পর্টেন্ট কিছু সিদ্ধান্ত তুমি নিতে চাও সেটা নেওয়ার দরকার নেই, কারণ তুমি এভাবে রাউন্ড অ্যান্ড রাউন্ড হয়ে ঘুরতে থাকবে, মানে তোমার কোনো রকম কোনো কুল কিনারা বা আলটিমেট কোনো সলিউশন বা আলটিমেট কোনো সাকসেস হয়তো আসবে না। তার থেকে অগস্টটা তুমি রিল্যাক্স করো, ডিভাইন কিন্তু তোমাকে রিল্যাক্স করতেই বলছেন। ওকে, ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই, বাকি রিডিংগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো। ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.